প্রিয় দর্শক শ্রোতা, আজ বুধবার 27 আগস্ট 2025 খ্রিস্টাব্দ, 12 ভাদ্র 1432 বাংলা, 2 রবিউল আউয়াল 1447 হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকায় শিরোনাম করা হয়েছে, স্ট্রাইকিং ফোর্স হিসাবে থাকবে সেনাবাহিনী, ভোট যুদ্ধে প্রাণবন্ত ক্যাম্পাস। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মঙ্গলবার সাধারণ শিক্ষার্থীদের মাঝে ডাকসু নির্বাচনের প্রচার চালাচ্ছেন ছাত্রদল ও ছাত্র শিবিরের প্রার্থীরা। ডাকসু ও হল সংসদ নির্বাচনে প্রচারণার প্রথম দিন চূড়ান্তভাবে লড়ছেন ভিপি 45, জিএস 19 এবং এজিএস পদে 25 জন সহ 471 প্রার্থী। নির্বাচনের দিন 8 ভোট কেন্দ্রে 3 স্তরের নিরাপত্তা, হলগুলোর নিষিদ্ধ থাকবে বহিরাগতদের প্রবেশ। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে জুলাই শহীদ শিক্ষার্থীদের মাকে মঙ্গলবার সান্ত্বনা দিচ্ছেন ডাকসু নির্বাচনে প্রতিরোধ পর্ষদের প্রার্থীরা। 3 অর্থনীতিবিদদের অভিমত, উচ্চ মূল্যস্ফীতি সহ 10 কারণে দারিদ্র্য বৃদ্ধি। ডক্টর মোস্তফা কে মজুরি বলছেন, রাজনৈতিক স্থিতিশীলতা ছাড়া কোনো কিছুই হবে না। ডক্টর মোস্তাফিজুর রহমান বলছেন, বিনিয়োগ ও কর্মসংস্থানের মতো গুরুত্বপূর্ণ দুই জায়গায় বড় ঘাটতি। ডক্টর সেলিম রায়হান বলছেন, সামাজিক নিরাপত্তা কর্মসূচিতে তেমন কোনো উন্নতি নেই। খেলাপির প্রভাবে নেতিবাচক সব সূচক, ক্রান্তিকালীন চ্যালেঞ্জ ব্যাংক খাত। লাগামহীনভাবে বেড়ে যাচ্ছে খেলাপি ঋণের পরিমাণ ও হার। ঋণ বিতরণ ও বিনিয়োগ বাড়ার প্রবৃদ্ধিতেও ধীরগতি, ব্যাংকগুলোর মূলধন ঘাটতি দীর্ঘমেয়াদী হচ্ছে। প্রচারণার শুরুতেই প্রার্থীদের নানা প্রতিশ্রুতি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের আনুষ্ঠানিক প্রচার প্রচারণা শুরু হয়েছে। মঙ্গলবার প্রচারণা শুরুর প্রথম দিন শিক্ষার্থীদের সঙ্গে পরিচয় ও কুশল বিনিময়ের মাধ্যমে ভোট চাওয়ার মধ্য দিয়ে প্রার্থীদের জোর তৎপরতা শুরু হয়। শিক্ষার্থীদের আবাসিক সংকট নিরসন, স্বাস্থ্য সুরক্ষা, মানসম্মত খাবার নিশ্চিত করা সহ নানা প্রতিশ্রুতি ছিল প্রার্থীদের কণ্ঠে। চট্টগ্রাম বন্দরে অস্বাভাবিক ট্যারিফ আরোপের প্রস্তাব, ঋণের বোঝা খেসারত কেন দেবেন ব্যবসায়ীরা? এক লাফে 41% পর্যন্ত ট্যারিফ বাড়ানোর প্রস্তাব প্রায় সব খাতে। সেবার মান না বাড়িয়ে এহেন তৎপরতায় ক্ষুব্ধ সেবা প্রার্থীরা। ফজলুর দলীয় পদ 3 মাসের জন্য স্থগিত। জুলাই অভ্যুত্থান নিয়ে বিতর্কিত বক্তব্য। জুলাই গণ অভ্যুত্থান নিয়ে বিতর্কিত বক্তব্যের অভিযোগে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানের দলীয় প্রাথমিক সদস্য পদসহ সব পর্যায়ের পদ 3 মাসের জন্য স্থগিত করা হয়েছে। মঙ্গলবার দলের এই সিদ্ধান্ত চিঠির মাধ্যমে ফজলুর রহমানকে জানানো হয়েছে বলে বিএনপির একটি সূত্র যুগান্তরকে নিশ্চিত করেছে। এদিকে কারণ দর্শানোর চিঠির জবাবে ফজলুর রহমান বলেছেন, মুক্তিযোদ্ধা হিসেবে অপশক্তির বিরুদ্ধে নিরন্তর কথা বলা এবং প্রতিবাদ করাকে পবিত্র দায়িত্ব বলে মনে করি। সিপিডির অনুষ্ঠানে এনবিআর চেয়ারম্যান বলছেন, ল্যাংড়া খোরা আইনে চলছে ভ্যাট কার্যক্রম। সিপিডির জরিপ, বিদ্যমান কর কাঠামোর অন্যায্য, কর প্রশাসনে জবাবদিহির অভাব, আছে দুর্নীতি। নির্বাচনের তারিখ নিয়ে কোনো সমস্যা নেই, সংস্কার ও বিচার ফেব্রুয়ারির মধ্যেই সম্ভব, হাসানাত আবদুল্লাহ বলছেন। এই ছিল যুগান্তর পত্রিকার শিরোনাম। এবারে নয়া দিগন্ত। নয়া দিগন্ত শিরোনাম করা হয়েছে, আওয়ামী লীগকে ফেরাতে নীল নকশা।
এস আলমের সাথে দিল্লিতে হাসিনার একাধিক গোপন মিটিং, প্রাথমিকভাবে ২,৫০০ কোটি টাকা হস্তান্তর। আওয়ামী লীগের উদ্দেশ্য ছিল গণ অভ্যুত্থান দিবসের অনুষ্ঠান পণ্ড করা, নিউ ইয়র্ক কনসুলেটের ব্যাখ্যা। শেখ হাসিনার বিরুদ্ধে পরবর্তী সাক্ষ্য গ্রহণ ১ সেপ্টেম্বর। চিকিৎসকের জবানবন্দি, হেলিকপ্টার থেকে গুলি, মাথায় ঢুকে বেরিয়ে যায় পিঠ দিয়ে। জুলাই গণ অভ্যুত্থানের বিচার মানবতা বিরোধী অপরাধ। গাজায় ২০০ গণমাধ্যম কর্মীকে হত্যা করেছে ইসরায়েল। সিউলে Bangladesh দক্ষিণ কোরিয়া এফওসি আলোচনায় দুই দেশের প্রতিনিধিরা। কৌশলগত সম্পর্ক বাড়াতে চায় ঢাকা সিউল। বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে অভিমত, জুলাই সনদ বাস্তবায়নে গণভোট গণপরিষদ বাস্তবসম্মত নয়। সাক্ষাৎকারে আব্দুল হক বলছেন, গণজাগরণের ভাষা দিতে হবে রাজনীতিকে। আন্তর্জাতিক সম্মেলনের শেষ দিনে উখিয়ার রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন প্রতিনিধিদের, সীমান্তে আরও রোহিঙ্গা ঢলের আশঙ্কা। ডিজিটাল ব্যাংকের মূলধন ৩০০ কোটি টাকা করা হলো, আবেদন গ্রহণ ১ সেপ্টেম্বর থেকে। ছাত্র সংসদ নির্বাচন, ডাকসুর আনুষ্ঠানিক প্রচারণা শুরু, উৎসব মুখর ক্যাম্পাস, ব্যানার ফেলে দেয় ও ছবি বিকৃতির প্রতিবাদ। এই ছিল নয়াদিগন্তের শিরোনাম। এবারে কালের কণ্ঠ। কালের কণ্ঠে শিরোনাম করা হয়েছে, শপথ নিলেন হাইকোর্টের ২৫ জন অতিরিক্ত বিচারক। মন্তব্য প্রতিবেদন, ডক্টর ইউনূসের উপর আস্থা রাখুন। আদালতের স্থগিতাদেশ আড়ালে ১.৭৫ লাখ কোটির খেলাপি ঋণ, মোট খেলাপি ঋণ ৬,৯৩,৫৭৭ কোটি টাকা, দৃশ্যমান খেলাপি ঋণ ৫,৩০,০০০ কোটি টাকা, খেলাপি ঋণ গ্রহীতা ১,০৮৬ জন। এক বছরে নতুন খেলাপি যুক্ত হয়েছে প্রায় ৩২০ লাখ কোটি টাকা। পাঠ নয় মাঠই বেশি সরব, শিক্ষাঙ্গনে অস্থিরতা, বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন দাবিতে আন্দোলন লেগেই আছে। ১৪ সেপ্টেম্বর থেকে মাধ্যমিক শিক্ষকদের কর্মবিরতির হুমকি, বেতন বৃদ্ধির দাবিতে ৩০ আগস্ট প্রাথমিক শিক্ষকদের মহাসমাবেশ, ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে ক্যাম্পাসে ক্যাম্পাসে আন্দোলন, তিন দাবিতে কৌশল, শিক্ষার্থীদের দিনভর শাহবাগ অবরোধ, আজ লং মার্চ টু ঢাকা কর্মসূচি। সালাউদ্দিন আহমেদ বলছেন, জামাতের সঙ্গে জোটের সম্ভাবনা নেই। অপকর্মের মাফিয়া ব্যাড বয় আফ্রিদি, মুনিয়া হত্যায় জড়িত থাকার অভিযোগ, লালসার শিকার শতাধিক সুন্দরী তরুণী, নেপথ্যে হাসিনার স্বরাষ্ট্র আইনমন্ত্রীর শেল্টার, ভুক্তভোগী নারীকে হুমকি, মুনিয়ার মতো সরিয়ে দেব তোমাকেও, রাগ উঠলে চালাতো অমানসিক নির্যাতন। ডাকসু নির্বাচন কালের কণ্ঠে শিরোনাম করা হয়েছে, ডাকসু ছাত্রদল মনোনীত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খানের সঙ্গে করমর্দন করছেন বামপন্থী প্রতিরোধ পর্ষদের জিএস প্রার্থী মেঘমল্লার বসু এবং এক শিক্ষার্থীর সঙ্গে কোলাকুলি করছেন ছাত্র শিবির মনোনীত প্রার্থী ভিপি প্রার্থী আবু সাদিক কায়েম। ডাকসুর আনুষ্ঠানিক প্রচারণা শুরু, ভোটের দিন স্ট্রাইকিং ফোর্স হিসাবে থাকবে সেনাবাহিনী, ভোট গণনা হবে সিসিটিভি ক্যামেরার সামনে, ৮৪ ভোটারের বিপরীতে একজন প্রার্থী। জিএমপি কমিশনার বলছেন, প্রথম আলোর ফ্যাসিস্ট ভূমিকা জাগ্রত হচ্ছে। কালের কণ্ঠ একটি শিরোনাম করা হয়েছে, ফজলুর রহমানের পদ 3 মাস স্থগিত। জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বিতর্কিত ও কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়ার অভিযোগে ফজলুর রহমানের পদ 3 মাসের জন্য স্থগিত করেছে বিএনপি। নাগরিক সংলাপ সংস্কারে কর্ণপাত না করলে দলগুলোকে মাসুল দিতে হবে। রাজনৈতিক দলগুলো যদি সংস্কার বিষয়ে কর্ণপাত না করে তাহলে এর মাসুল তাদের দিতেই হবে বলে মন্তব্য করেছেন জাতীয় ঐক্যমত কমিশনের সদস্য ও সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার। তিনি বলেন, সংস্কারের পক্ষে জনগণের মতামত আছে, রাজনৈতিক দলগুলো তা কর্ণপাত না করলে মাসুল দিতে হবে। এই ছিল কালের কণ্ঠের শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।